দাম এখন কত চলতেছে? কত করে?
60 টাকা চলছে। পাইকারি 56 টাকা চলছে, আর খুচরা বাজার 60 টাকা বিক্রি করছে।
আচ্ছা, কবে বেড়েছে এটা?
আচ্ছা, 3-4 দিন হয়েছে।
মানে কাস্টমার কেমন আসছে আপনার?
কাস্টমার তো কমেই যাবে, দাম বাড়লে তো অটোমেটিক কম খায়।
আপনার লাভ হচ্ছে না?
হ্যাঁ?
লাভ হচ্ছে না আপনাদের?
লাভ হবে কেমন? 55 টাকা, 56 টাকা পেঁয়াজ কিনলে 60 টাকা পড়তা পড়ে। পেঁয়াজ যে পচা পড়ে, এক বস্তা ভাঙলে 2-3 কেজি ফেলে দিতে হয়। এই 60 টাকা পড়তা পড়ে, খুচরা বিক্রি করতে হচ্ছে 60 টাকা, লাভ হচ্ছে না তো।
লক্ষ্মী পূজা পরেই বেড়েছে না? লক্ষ্মী পূজা বেড়েছে।
পূজা আগের থেকেই বেড়েছে।
হ্যাঁ। কাস্টমার এসে কি বলছে আপনাদের?
কাস্টমার তো বলছে দাম বেড়েছে কেন? আমরা কি বলবো, দাম কিনে আনি বেশি দিয়ে।
আচ্ছা, পেঁয়াজের গুণগত মান কেমন?
পেঁয়াজ তো এখন পুরান, একটু নিয়মই আছে।
মানে আগে যে কম ছিল, আর লাস্ট কত বিক্রি করেছেন আপনারা?
হ্যাঁ, লাস্ট 50 টাকা বিক্রি করেছি।
মানে 10 টাকা বেড়েছে। এই সময় গুণগত মান কেমন ছিল, না সব ঠিকই আছে?
একই, পুরান পেঁয়াজের গুণগত মান একই থাকে, তো বাদ যায়। বস্তা প্রতি 2-3 কেজি বাদ ফেলে দিতে হয়।
আর এর থেকে বেশি বেড়েছে পেঁয়াজ এখন? এতদিন তো ব্যবসা করছে।
এখন অবধি 60 টাকাই চলছে।
এর উপরে হয়নি।
যে পজিশন, 70 টাকা যাওয়ার সম্ভাবনা আছে।
বাড়তে পারে।
বাড়তে পারে।
তাহলে সাধারণ বাড়লে আপনাদের তো লাভ হচ্ছে না?
আমরা লাভের অঙ্ক একই থাকে, লাভ মার্জিন কম।
আর যারা কিনতে আসে তারা কি কমপ্লেন করছে কিছু?
হ্যাঁ, কমপ্লেন তো হবেই, হঠাৎ করে দাম বাড়লে তো কমপ্লেন করবে।
না, হঠাৎ 10 টাকা বেড়ে গিয়েছে, তার জন্য।
কমপ্লেন তো করবেই, পরিশ্রম হয় তো, রুজি করতে হবে।
না, 50 টাকা থেকে 51, 52, 53 মানা যায়, কিন্তু হঠাৎ করে 10 টাকা বেড়ে গেল হঠাৎ করে, তার জন্য।
মানে মালিকরা দাম বেশি চাইছে, তারা বাইরে মালের দাম বেশি, তারা দাম বেশি চাইছে। আমরা তো খুচরা দোকান থেকে আনতে হয়, আমরা তো আর গাড়ি গাড়ি আনি না, আমরা একটা দুইটা আনতে হয়, অতএব এই দামে বিক্রি করতে হয়।
কত টাকা বেড়েছে?
কত টাকা? 20 টাকা বাড়ছে।
আচ্ছা, আগে কত ছিল?
আগে আসলো কত? এক মাসের ভিতরে মনে করো 20-30 টাকা বাড়ছে।
20-30 টাকা বেড়েছে, মানে 50 টাকা।
40 আসলে আবার 50, 60, অনেক নতুনটা 70।
নতুনটা 70 না? তো কাস্টমার আসছে না আপনাদের এখানে?
আসছে, নিতেছে, আর আগের চেয়ে বেশি নিচ্ছে।
আগে তো বেশি নিচ্ছে?
আরো বেশি নিচ্ছে।
ও, মানে দাম বাড়ার পরেও কাস্টমার আসছে?
বেশি খায়, বেশি খায়।
তা আপনাদের লাভ হচ্ছে না?
আমরা কি লাভ? আমরা 56 টাকা কিনে আনি, 60 টাকা পড়তে পারে, 65 টাকা বেচি। পুরানটা, নতুনটা 70 টাকা, নতুনটা 65 টাকা কিনা, 70 টাকা বেচি।
যখন 40 টাকা, 50 টাকা ছিল, তখন আপনাদের লাভ হচ্ছিল না?
এই 4-5 টাকা, 2 টাকা, এরকম।
সবসময় একই থাকে। তো লাভটা কার হচ্ছে?
কেমনে কমু? কেমনে আমি কি উপরের খবর লইতে পারি? আমার নিজের খবর লইতে পারি নাই।
আচ্ছা, পেঁয়াজের গুণগত মানটা কেমন?
নতুনটা ভালো, এক নম্বর পেঁয়াজ, এটাও ভালো, গুণগত মান ভালো।
আচ্ছা, নতুনটা 70 টাকা বিক্রি হচ্ছে, এরকম 60 টাকা।
আমরা কিনা আছে 63 টাকা পাইকারি।
আচ্ছা।
এই ঘাটতি আছে না 2 টাকা, কি করবো? 70 টাকার মাল বেচছে 5 টাকা লাভ করবো না? আমার পেট আছে না, বাচ্চা আছে না?
আর এখন তো সব থেকে বেশি রেটই চলছে না, এর উপর তো হয়নি?
না, না, এর উপর কত? আর গতবার 80 টাকা গেছে।
আচ্ছা, 80 টাকা গেছে।
এটা এক 15-20 দিন, এক মাস থাকে, এরপর কমে যায়।
আচ্ছা, তো কাস্টমারের কোনো কমপ্লেন নেই? কাস্টমার আসছে?
কাস্টমারও জানে এই সিজন তাইলে এই টাইমে বাড়ে।
ঠিক আছে।